ক্যাব তেরে ময়দানে ঈশ্বরের প্রথম নামাজের হিসাব হবে নামাজের হিসাবে যারা পার পেয়ে যাবে সব জায়গায় তারা পার পেয়ে যাবে আল্লাররা বলাবেন তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন আর নামাজের হিসাব থেকে যারা ধরা খেয়ে যাবে তারা সব জায়গায় ধরা খেয়ে যাবে সুতরাং তাদেরকে জাহান্নামের পদ ধরতে হবে এই জন্য নামাজ যদি আপনি পড়েন সে নামাজ হচ্ছে কিনা তাও আপনার জানা লাগবে নামাজ যদি আপনি পড়েন ছাড়া যেমন নামাজ হয় না ঠিক তেমনি ভাবে নামাজ ভঙ্গের কারণ অনিশ্চিত তার মধ্যে প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া নামাজে কি পড়া অশুদ্ধ পড়া এখন নামাজ ভঙ্গের কারণ নিষ্ঠা প্রথম কারণ অশুদ্ধ পড়া এটা আপনি আজকে জানলেন এখন থেকেও যদি আপনি কোরআন না শিখের কে ময়দানে আল্লা যদি জিজ্ঞাসা নামাজ পড়েছি নামাজ তো হয় নাই কেন নামাজ হয় নাই কারণ কোরআন শরীফ আপনি শুদ্ধ করে শিখতে পারেন নাই আর কোরআন শরীফ যারা শুদ্ধ করে তিলাওয়াত করে কোরআন তাদেরকে লানত দেয় কি দেয় আমি টাঙ্গে লাঙ্গা পাম দিয়ে নামাজ পড়তে যাচ্ছি সিরাজগঞ্জের প্রোগ্রাম তো দাঁড়ায় গেলাম নামাজে নামাজে দাঁড়ায় যাওয়ার পরে সেখানে আমি এক পিছনে নামাজ দাঁড়ালাম উনি পড়তেছে কুল আল্লাহু আহাদ হবে কি

কুরআন যদি আপনি নাশিকের আল কুরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা কুরআন আপনার পক্ষে যাবে অথবা কোরান আপনার বিপক্ষে যাবে কুরআন যার পক্ষে যাবে ফারিগুন ফিল জান্নাত জান্নাতে চলে যাবে আর কুরআন যার বিপক্ষে যাবে সে যাবে কোথায় আপনারা কোথায় যেতে চান জান্নাতে যেতে চাই কোরানের সাথে থাকবেন তো কুরআনের সাথে থাকতে হবে কোরান শুধু মসজিদ মাদ্রাসায় হ্যাঁ সব জায়গায় কোরআনেরই রাজ কায়েম করতে হবে কোরনের আইন বাস্তবায়ন করার দরকার আছে না নাই আছে গত ষোলো বছর কি কোরআন আইন দিয়ে দেশ চলছে হ্যাঁ চলে নাই আলহামদুলিল্লাহ এখন এখানে যারা আছেন আমরা এক হয়ে ও আর তো সুই মুভি আহুল্লাহ হি চবি আউয়ালা তা ফোন রাখো আমরা এ কেবনে ছোয়া আমার কোরআন কি দর্শন প্রতিষ্ঠা করতে চাই রাজা আছেন না নাই কারা রাজা আছেন তো নীল্লা হে থাকবি নীল্লাহ হে থাকবে আপনার আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন কোরানের পক্ষে থাকবেন তো কোরানের পক্ষে থাকতে হবে কোরানের পক্ষে যদি থাকেন তাহলে কে আমতের ময়দানে কোরান চলে আসবে আপনার পক্ষে নবী বলেন চ্যানেল কোরান আজ্জাতুল্লাহ লাকা আল আরিকা কোরান তোমার পক্ষে থাকবে অথবা তোমার বিপক্ষে থাকবে কোরান যদি পক্ষে থাকে আল্লাহ বলেন আমি জান্না দিয়ে দিবা আল্লাহ বলেন কোরআন শরীফ এসেছে এই পৃথিবীর মানুষকে জাহার নাম থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আর কোরআন শরীফ যারা শিখবে এরা এই প্রকৃত মানুষ এরা কি প্রকৃত মানুষ আল্লাহ বলছেন রহমান দয়াময় আল্লাহ আর রহমান মানে কি দয়াময় আল্লাহ আল্লামাল কোরআন যিনি কোরআন শিখালেন খলাকাল ইনসান যিনি মানুষ বানালেন আচ্ছা আল্লাহ যে বললেন আগে কোরআন শিক্ষার কথা আগে বললেন তারপরে বলেন আমি আল্লাহ মানুষ বানালাম তার মানে এখান থেকে স্পষ্ট আপনাকে বুঝে নিতে হবে আল্লাহ প্রথমেই বলছেন আর রহমান মানে আমি আল্লাহ তোমাদের উপর দয়া করেছি আমি দয়াময় আল্লাহ আমি করুণার আধার আল্লাহ দয়া মায়া ছাড়া এক মিনিট আমরা চলতে পারবো আল্লাহ এত দয়া করেছেন বিদায়

তোমরা আমার নিয়ামত গণনা করতে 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 জীবন পার হয়ে যাবে আমার নিয়ামত তোমরা গণনা করতে শেষ করতে শেষ করতে পারবে না আল্লাহ তাই আল্লাহ বলছেন লে ইন শকিউরুতুম ল জিদ কুম ওয়া লা

কাল আনামি বলহুম আদল উলাইকাহুমুল আল্লাহ বলছেন কলব দিলাম এই কলব দিলাম বোঝার জন্য আমি আল্লাহর কোরআন বুঝলাম না দুনিয়ার সব বুঝলাম কিভাবে কিভাবে ব্যবসা করতে হয় বাণিজ্য করতে হয় কিভাবে চাকরি করতে হয় কিভাবে খেত খামার করতে হয় কিভাবে চাকরি করতে হয় কিভাবে ডক্টর ইঞ্জিনিয়ার ব্যারিস্টার উকিল হয় হতে হয় সব শিখলা কিন্তু কোরআন শিখলা না আমি আল্লাহ রাব্বুল বলে দিলাম কোরআন যদি না শিখো কোরআন যদি না শোনো কোরআন যদি না পড়ো কোরআন যদি না বুঝো তাহলে আল্লাহ বলেন কাল আনআমি বালহুম আদল শুধু কুকুর শুকুরের চেয়ে শুকুরের মতো নয় আল্লাহ রাব্বুল বললেন কুকুর শুকরের চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায় সেই মানুষ যারা কোরআনের পক্ষে থাকে না এই জন্য কোরআনের পক্ষে থাকবে না বিপক্ষে থাকবেন যারাই কোরআনের বিপক্ষে গত ষোলো বছর ছিল এই দেশের বাংলার জমি তাদের জায়গা হয় না ঠিক আছে ঠিক আগামী তো কোরআনের বিপক্ষে যারা স্থান নেবে বাংলার জমিনের জায়গা তাদের হবে না এই জন্য যেখানেই থাকেন কোরানকে সাথে রাখবেন রাজে আছেন না নাই কোরআন সাথে রাখবেন কোরআন সাথে রেখে যদি আপনি পথ চলতে পারেন আপনার পথ সুন্দর হয়ে যাবে আলেম দের সাথে সম্পর্ক রাখবেন কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তাবিআন ও মুহিববান নবী বলেন চারটা পদ খোলা জান্নাতে যাওয়ার জন্য আলেম হও আলেমের ছাত্র হও আলেমের কথা শোনো

এই দেশের ভিতরে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি কারো বাবার ক্ষমতা আছে দেশ থেকে এক ইঞ্চি মাটি নেওয়ার ইন্ডিয়ার ক্ষমতা আছে ইন্ডিয়া তো এত বড় দেশ কিন্তু এরা গোবর মুদ খায় বড় হয় এরা আবার কি বলবে বোঝার নাই আমাদের দেশে আমরা শাক সবজি গরুর দুধ খেয়ে বড় হইছি আর অত গরুর পেশাবি খাওয়ায় জন্মের পরে আর গরুর গোবর খাওয়ায় কে কিসাবে এদের আবার শক্তি আছে নাকি গায়ে এদের এই শক্তি থাকলে ওই কামান বুলেট আর রকেটের শক্তি যেমন আছে আমাদের আছে ইমানের শক্তি আমাদের আছে আল্লাহ আকবরের শক্তি সুতরাং আল্লাহ আকবরের সামনে পৃথিবীর কোন বুলেট কামান রকেট স্থান পাবে না আরে ইন্ডিয়া অনেক বড় বড় কথা বলতে সাংবাদিক একটা বের হইছে কয়েকদিন পরে পরে মিন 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 সাংবাদিক ওইটা অনেক কথাই বলে হ্যাঁ তোরা এখন পেঁয়াজ পস্ত আছে আলু পস্ত আছে আমরা খাম না তোরা বেস এবার কার কাছে বেশ না খায় মর্তাশ দেখে। যত দেশ আছে নেপালে গিয়েছিলাম যাওয়ার পরে শুনলাম এদের শত্রু নেপাল পাকিস্তান তাদের শত্রু বাংলাদেশ তাদের শত্রু চীন তাদের শত্রু তাদের আশেপাশে শ্রীলঙ্কা ভুটান সব শত্রু বানা রাখছে শত্রু ঘিরে রাখছে আবার বড় বড় কথা বলে সবাই মিলে শুধু ওই বোমার রকেট আর কামাল লাগবে না শুধু লাঠি নিয়ে বের হলে তারা বঙ্গপুর সাগরের মতো তাদের ইন্ডিয়াটি যে সাগর আছে সেই সাগরে পালাতে বাধ্য হবে থাকার জায়গা হবে না দিল্লিতেও জায়গা হবে না এজনে কথা যারা বলে এই সমস্ত দেশ এই সমস্ত দেশ আমাদের বন্ধু তো দেশ দেশের বিরুদ্ধেও বলি না এই দেশে যে সমস্ত লম্পট গুলো আছে ওই লম্পট গুলো আমাদের শত্রু ওই যে জায়গা দিয়া দিছে বাংলাদেশের মানুষ তো চাচ্ছে সে হাসি নাকি চাচ্ছে না এদেরকে পাঠাইয়া দেন এদের তো বিচারের বাকি আছে এদেরকে জায়গা দিছে যত জালেম খুনি সৈরাচারকে যারা জায়গা দেয় এরাও জালেম এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইন্ডিয়ার মাটির সাথে আমাদের কোনো দুশ্মনী নাই ইন্ডিয়াতে তো আমি আটবার গেলা আজ করার জন্য কয়বার গতবার আমাকে গ্রেফতার করেছে পুলিশ গ্রেফতার করেছে কেন ওয়াজের জন্য গেলাম আমার পাসপোর্ট বিষয় সবই ঠিক আছে এরপরে ধরছে আনতেছি তো এই যে ধরছে এরপর থেকে এইবার তো আর যেতেই পারি নাই তো সেখানে অনেক মুসলিমরা আমাদেরকে ভালোবাসে বাসে কি বাসে না বলে সেখানে এই যে শুধু তোমাদের লোক আছে বেশিটা এরকম না আমরা যদি যুদ্ধের ডাক দিই তোমাদের ইন্ডিয়াতে আমাদের যেই কোটি কোটি মুসলমানরা আছে তারাই যথেষ্ট হয়ে যাবে ঠিক আছে ঠিক আল্লাহ বলেছেন যদি তোমরা ইমানদারের মতো ইমানদার হয়ে যাও তোমাদের কোনো ভয় নাই চিন্তা নাই বদরের তিনশো তেরো জন যদি হয়ে যাও তোমরা হাজার কোটি কাফের আসলেও আমি আল্লাহ আল্লাহর তোমাদেরকে সাহায্য করবো আল্লাহ এই জন্য তাদের থাকতে পারে রকেট বিমান কামান গুলি বোম আর আমাদের আছে ইমানি শক্তি আমাদের কি শক্তি আছে ইমানি শক্তির সামনে পৃথিবীর কোন শক্তির পাওয়ার নাই এই জন্য আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে কোরআনের পক্ষে দেশের পক্ষে থাকার তৌফিক দান করেন বলেন আমিন আল্লাহ রাব্বুল العالمين বললেন কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা যা নিয়ামত সবই আমি আল্লাহ রাব্বুল দিলাম তবে সর্বপ্রথম নিয়ামতের নাম কোরআন শরীফ কি জোরে বলেন কি তাই আল্লাহ বলছেন আল্লামাল কোরআন সুতরাং আমার সমস্ত নিয়ামতের ভিতরে আল্লাহ এই রহমানের ভিতরে শুধু নিয়ামত আর নিয়ামত নিয়ামত আর নিয়ামত বর্ণনা করেছেন তার ভিতরে প্রথমেই বললেন আল্লামাল কোরআন যত নিয়ামত তোমাদেরকে দিলাম সবচেয়ে বড় নিয়ামতের নাম কোরআন শরীফ জুড়ে বলেন সবচেয়ে বড় নিয়ামতের নাম কি তাহলে কোরআন শরীফ শিখবেন তো কোরআন শরীফ নবী যে বলেছেন আলিফ লাম মিম আলিফুল হারফুল লাম হারফুল মিম হারফুল আলিফ পড়লে কমপক্ষে দশটা নেকি সুবহানাল্লাহ অনেকেই কথা বলে যে না বুঝে পড়লে কোরআন শরীফ সব হবে না কারো যদি অ্যালার্জি থাকে বেগুন যদি খায় সুলকারি হবে না হবে এরপরে বিলাই সিমটি জানেন তো কি পাতা জানি আছে সুত্রা পাতা সুত্রা পাতা লাগায় দিছে লাগায় ধরে খালি খাদ যায় সুল না আপনি কেন আমি বুঝি দেয় আরে এটা বুঝে দিলো ওসুল হবে না বুঝে দিলে ওসুল খাবে বিষ খায় ফেলছেন এখন কোন বুঝি নাই এখন না বুঝলে হবে জন্য বুঝতে হবে জানতে হবে আপনি না বুঝে একটা সৃষ্টি এই যে এই যে বিলাই অথবা সূত্রা কথা বললাম এটা আল্লাহর সৃষ্টি আর কোরআন এটা কোনো সৃষ্টি নয় এটা আল্লাহর অংশ এটা আল্লাহর এটা এটা গাইর মখলুক আল্লাহর কালাম এটা কি আল্লাহর কালাম আল্লাহর কথা সেই আল্লাহর কালাম যদি একটা সৃষ্টির পাওয়ার থাকে বুঝে লাগালে ওটার অ্যাকশন হয় না বুঝে লাগালেও অ্যাকশন হয় তাহলে আল্লাহর কোরআন যেটা মাফলুক নয় এবার আল্লাহর কালাম অংশ সেই কোরআন শরীফ যদি আপনি বুঝে বুঝে আপনি তেলাউয়াট করেন না বুঝে তেলাউট করেন সব আছে না নাই সাল্লাম বলেছেন সব আছে এখন যারা বলে সব আপনার তারা মরুক্ষ বুঝে না যেমন আলি ফালাম মেম আপনি পড়লে সব আছে পৃথিবীর কোনো মুফা শিরি আলি ফালাম অর্থ জানে জানে না আপনারা কোরান শরীফের তা শুনবেন আমি আমার ওয়াজে আমি আল্লা মা দিলুর হুস সাঈদী রহমত রানীকে ফলো করি কাকে দেলুর হুসেন সাহিদি তিনি কোরানের কথা বলতেন এক একটা ওয়াজ মাফিনে একশো দেশশো কমপক্ষে কোরান আয়াত বলতেন আনো এক একটা মাফিনে একশো দেড়শো কোরান আয়াত বলার চেষ্টা করি আমাদের দেশে অনেকেই ওয়াজ শুরু করে কেমনে কেমন একলা নবীর উপরে নবীন নাতি হাসান হুসেন হাসান হুসনের কার্বানের ঘটনা চলে বারোটা পর্যন্ত তার সি শুনতে অভ্যস্ত হন কোরান আছে যেখানে রহমত আছে সেখানে এই জন্য আমি আমার আলোচনা আপনারা শুনবেন দেখবেন কত শত কোরআন আয়াত আমি বলি পরের আয়াতের বাইরে যেন কোনো আলোচনা না হয় এমন এমন বাজে কিচ্ছা বলে যেগুলো কিচ্ছা দুনিয়াতে কোনো জায়গাতে কোনো ভিত্তি নাই এই সমস্ত ওয়াজ থেকে আল্লাহ হেফাজত করবেন আমিন কথা বলতে হবে কোরআনের সাথে যে সম্পৃক্ততা আছে যে কথার সেই কথা আমাদেরকে বলতে হবে আল্লাহ সবাইকে কোরানের পক্ষে কোরআন থেকেই কথা বলার তৌফিক দান করে বলে আমিন ভাইরা বলছিলাম কোরআন শরীফ আমাদের শিখতে হবে কোরআন শরীফ আমাদের জানতে হবে এই কোরআন শরীফ এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আমিন প্রথম জিকির দিয়েছেন কোরআন শরীফ এই দেশে আমরা অনেক জিকির করি তবে প্রথমেই আল্লাহ বললেন যে তোমরা কোরআন পড়বা কি পড়বেন কোরআন আল্লাহ রাব্বুল আমিন বলছেন ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন আমি আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছি আর আমি আল্লাহ রাব্বুল আমিন এই কোরআন শরীফের হেফাজত করব এখন আমি এই জিকির শব্দ কেন বললাম কারণ আল্লাহ কিন্তু এই আয়াতের ভিতরে ডাইরেক্ট কোরআন শব্দ বলেন নাই বলেছেন ইন্না নাহনু নাজ্জালনা যিকরা আমি আল্লাহ জিকির নাজিল করেছি আমি আল্লাহ কোরআন নাজিল করেছি এখানে জিকির শব্দের অর্থ তফসিরে কাবির খুলবেন তফসির ইবনি কাসির খুলবেন তফসিরে মাজারি খুলবেন তফসিরে কুরতুবি খুলবেন তফসিরে মারিফুল কোরআন খুলবেন যত তফসিরের কিতাব আপনি খুলেন না কেন সমস্ত তফসিরের কিতাবে আপনি দেখবেন এই কথাই লেখা আছে ইন্না নাহনু নাযালনা যিকরা আমি আল্লাহ জিকির নাজিল করেছি তার মানে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি আল্লাহ বললেন কোরআন আমি আল্লাহ নাজিল করেছি এটাই হচ্ছে তোমাদের জিকির এই জন্য কোরআন শরীফ পড়লে সওয়াব আছে না নাই প্রত্যেকটা হরফ পড়বেন কমপক্ষে পক্ষে কয়টা করে নাকি দশটা করে নাকি আর যদি সুরা ইখলাস পড়েন তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সব সুবহানাল্লাহ নবী বলেছেন টাকা তাকাসুর পরে তোমরা ঘুমাও এক হাজার আয়াত তেলাওয়াত করলে যে সব হয় আল্লাহ রাব্বুল আমিন সেই সব তোমাদের আমল নামায় দিয়ে দিবেন এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক তেলাওয়াত করতেন সূরাতুল মুলুক কোন সূরা আপনারা সবাই পড়েন সবাই পড়ে না আলহামদুলিল্লাহ এখানে যারা তৃষ্টি যারা তারা প্রায় মানুষই পড়ে তা আপনারা কেন পড়েন না সুরায় মলুক পড়বেন নবী বলেছেন সুরায় মলুক যারা এসারে পরে তেল করবে ঘুমের আগে তেল করবে তাদের কবরে আজাব হবে না সুবান আল্লাহ এগুলা ওয়াজ না ঘটনা একটা করে শেষ করে দিই নাকি হ্যাঁ ওয়াজ শুনতে হবে সেরকম পরে তাফসি শুনতে হবে ঘটনা একটা করে তিন ঘন্টা আমি কাটাতে পারি এগুলো আমিও করতাম আগে যখনই আল্লাহ সাইদিকে ফলো করেছি তখন থেকে এগুলা বাদ দিয়ে দিয়েছি এই জন্য তা শুনবেন কোরআনের ফজিলত শুনবেন বেশি বেশি এগুলো হচ্ছে আসল ওয়াজ আমল করবেন তো এরপরে নবী বলেছেন কেমন